কিভাবে Hidden Idol online new year contest two thousand twenty ফাইভে অ্যাপ্লাই করবেন? কিছু সাধারণ নির্দেশিকা। এটি একটি অনলাইন প্রতিযোগিতা, সকলে বিনামূল্যে অংশগ্রহণ করতে পারবেন। এই প্রতিযোগিতাটির থিম হল লাভ। সবচেয়ে জরুরি বিষয়, প্রত্যেকটি বিভাগে একজন ব্যক্তি একবারই এন্ট্রি করতে পারবেন। শেষ তারিখ অ্যাপ্লাই করার জন্য হল fifteenth March two thousand twenty five এবং রেজাল্ট অ্যানাউন্স করা হবে twenty second March two thousand twenty five hidden idol dot com slash রেজাল্টসে। বয়স বিভাগ। এই প্রতিযোগিতাটিতে সব বয়সের ব্যক্তিরা অংশগ্রহণ করতে পারবে। তিনটে বিভাগ। বাচ্চারা বারো বছর বয়স পর্যন্ত অংশগ্রহণ করতে পারবে। কিশোর ও কিশোরীরা উনিশ বছর বয়স পর্যন্ত অংশগ্রহণ করতে পারবে ও প্রাপ্তবয়স্করা কুড়ি এবং তার বেশি বয়সের থেকে অংশগ্রহণ করতে পারবে। বয়স ধরা হবে একতিরিশে ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের হিসেবে। প্রতিযোগিতার বিভাগ আঁকা। আপনার পছন্দের উপর ভিত্তি করে আপনার শিল্পকর্ম তৈরি করুন। আপনার আঁকার উপর আপনার নাম, রাজ্যের নাম, তারিখ লিখুন। সেই শিল্পকর্মটিকে ধরে একটা ছবি নিন। শর্টলিস্টেড ক্যান্ডিডেটসের ফটো পাবলিশ করা হবে হিডেন আইডল আর্ট গ্যালারিতে, যেটি মেনশন করা আছে নিচে। এখানে কিছু উদাহরণ দেওয়া রইল। ফটো প্রতিযোগিতা। আপনি আপনার পছন্দের যে কোনো তিনটে পুরো ফটো জমা দিন। মনে রাখবেন, আপনার পুরো ফটোটা first January two thousand twenty ফাইভের পরে নেওয়া হতে হবে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটসদের ফটো পাবলিশ করা হবে হিডেন আইডল ফটো গ্যালারিতে, যেটি নিচে মেনশন করা আছে। এখানে কিছু উদাহরণ দেওয়া রইল।
বক্তৃতা প্রতিযোগিতা, লাভ থিমের উপরে এক থেকে তিন মিনিটের একটি ভিডিও রেকর্ড করে জমা দিন। স্যাম্পল দেওয়া রইল নিচের লিঙ্কে। সঙ্গীত প্রতিযোগিতা, কোনো মিউজিক ছাড়া লাভ থিমের উপরে এক থেকে তিন মিনিটের একটি ভিডিও রেকর্ড করে জমা দিন। স্যাম্পেল দেওয়া রইল নিচের লিঙ্কে। নৃত্য প্রতিযোগিতা, লাভ সংসের উপর যে কোনো ডান্স ফর্মের এক থেকে তিন মিনিটের একটি ভিডিও করে জমা দিন। যতটা সম্ভব কপিরাইট ফ্রি সংস ব্যবহার করবেন। স্যাম্পেল নিচের লিঙ্কে দেওয়া রইল। যোগব্যায়াম প্রতিযোগিতা, তিনটি যোগব্যায়াম ভঙ্গি পারফর্ম করুন। প্রত্যেকটা ভঙ্গিকে পাঁচ সেকেন্ড ধরে রেখে ভিডিও রেকর্ড করুন এবং সেই ভিডিওতে আপনার যোগব্যায়ামের প্রত্যেকটা আসনের নাম উল্লেখ করুন। স্যাম্পল দেওয়া রইল নিচের লিঙ্কে। অভিনয় প্রতিযোগিতা, আপনার পছন্দের যে কোনো কিছুর উপর এক থেকে তিন মিনিটের একটি ভিডিও করে জমা দিন। স্যাম্পল দেওয়া রইল নিচের লিঙ্কে। প্রাইজেস অ্যান্ড সার্টিফিকেটস, প্রত্যেক শর্টলিস্টেড পার্টিসিপেন্টস এবং উইনার্সরা ই সার্টিফিকেট পাবে এবং বাচ্চারা যারা উইনার হবে রুপিস ফাইভ হান্ড্রেড করে প্রত্যেক বিভাগে পাবে। কিশোর ও কিশোরী এবং প্রাপ্তবয়স্ক যারা উইনার হবে তারা রুপিস থাউজেন্ড করে প্রত্যেকটি বিভাগে পাবে। ফটো কন্টেস্টের জন্য শুধুমাত্র প্রাপ্তবয়স্করাই রুপিস ফাইভ হান্ড্রেড করে পাবে। হিডেন আইডলের সিদ্ধান্তই চূড়ান্ত। রেজাল্টস বলা হবে টোয়েন্টি সেকেন্ড মার্চ ঠিক দুপুর এগারোটায়। উইনার্সদের নাম অ্যানাউন্স করা হবে Hidden Idol dot com slash results এ। কীভাবে অনলাইনে অংশগ্রহণ করবেন? First, Hidden Idol dot com slash কন্টেস্টসে গিয়ে প্রত্যেকটি গাইডলাইন্স ভালো করে পড়ুন। Second, Hidden Idol dot com slash অ্যাপ্লাইতে apply করুন। থার্ড, ফর্মটিকে ফিল করার জন্য আপনার নাম, রাজ্যের নাম, প্রতিযোগিতার বিভাগ ও বয়সের বিভাগের একটি প্রমাণপত্রের স্ক্রিনশট জমা করুন।
আপনার পুরো ডিটেলস এবং ফটোজ, ভিডিওস নিচে দেওয়া WhatsApp or Telegram number nine one seven six five one zero nine six নাইনে জমা করুন। সবাইকে রইল শুভকামনা। হিডেন আইডলে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশান প্রসেসটি নিচে দেওয়া রইল।